আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. আমি ম্যানেজিং ডিরেক্টর e bike জার্নির। তো ফ্রেন্ডস, প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের জন্য ভালো ভালো কিছু নিয়ে আসার। সেই পরিকল্পনা থেকে আমরা আরেকটি গাড়ি নিয়ে আসলাম একেবারে আপডেট করে, যে গাড়িটি আপনারা সচরাচর অনেকেই ব্যবহার করেছেন এবং অনেকেই করতেছেন বা অনেকেই গাড়িটি চাচ্ছেন, আমরা দিতে পারছিলাম না। তো ফ্রেন্ডস, বর্তমানে কিন্তু আমরা এই গাড়িগুলো আবার নতুন নিয়ে এসেছি আপডেট করে। আমাদের এই জার্নি সিরিজের পিকক গাড়িটি এক সিট, আবার চাইলেই দুই সিট, আবার চাইলে তিন সিটও করতে পারবেন। মানে আপনি চাইলে একাও চালাতে পারবেন, আবার যদি আপনার প্রয়োজন হয় বন্ধু বান্ধব বা আপনার ফ্যামিলির কাউকে নিতে, আপনি সেটাও পারবেন। আপনার বেবিটাকে বসানোর জন্য খুব সুন্দর একটা সিট রয়েছে, আপনি চাইলে আপনার বেবিটাকেও খুব ইজিলি ক্যারি করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটা কিন্তু আমাদের আগে যত গাড়ি ছিল সব গাড়ির থেকে আলাদা, কারণ এই গাড়িটা দেখলে আপনার মন ভরে যাবে, এতটাই আপডেট করা হয়েছে। তো আমাদের এই গাড়িটিতে কি কি রয়েছে আমরা চলুন একটু দেখি। প্রথমেই আমাদের এই গাড়িটি বর্তমানে আমরা তিনটি কালারে দিচ্ছি, আরো কিছু কালার আমাদের কালেকশন রয়েছে। তো ফ্রেন্ডস, বর্তমানে তিনটি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন black colour, blue colour, red colour, তিনটি কালারই কিন্তু গর্জিয়াস। এছাড়াও অরেঞ্জ কালার এবং কফি কালারের গাড়িও আমরা খুব শীঘ্রই নিয়ে আসবো। তো আমাদের এই গাড়িগুলো যদি একটু দেখাই ফ্রেন্ডস, প্রথমেই দেখাবো ঝুড়ি। সামনে যে ঝুড়িটি দেখতে পাচ্ছেন, ঝুড়িটি কিন্তু টোটালি খুবই শক্তপোক্ত এবং দারুণ একটি ঝুড়ি। ঝুড়িটি খোলার জন্য উপরের যে ঢেলনাটি খোলার জন্য আলাদা একটা আংটা রয়েছে, এভাবে প্রেস করলে আপনি খুব সুন্দরভাবে খুলতে পারবেন। নিচে খুব সুন্দর, আগে কোনো এই যে দেখতে পাচ্ছেন, যাতে কোনো কিছু রাখলে না পড়ে, তো এই সিস্টেমটা করা হয়েছে। আগে কিন্তু কোনো কিছু রাখলে এরকম ফাঁক ফাঁক ছিল, পড়ে যেত, এখন কিন্তু পড়ার কোনো ভয় নেই। সিস্টেমটা কতটা সুন্দর বুঝতেই পারছেন, ছোটখাটো জিনিসও আপনি রাখতে পারবেন, আবার এটাকে চাইলে ঢেকেও রাখতে পারবেন। আবার আমরা যদি চাকার দিকে চলে আসি, চাকাগুলো দেখতে খুবই সুন্দর, দারুণ। এগুলো টিউবলেস চাকা, 10 ইঞ্চি টিউবলেস চাকা, রিংগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম এবং সামনের চাকায় হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ডিস্ক ব্রেক। পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন সাসপেনশন, এটাও কিন্তু হাইড্রোলিক সাসপেনশন, খুবই উন্নত মানের হাইড্রোলিক সাসপেনশন এবং ইন্ডিকেটর লাইটিং সিস্টেমগুলো খুবই সুন্দর। ইন্ডিকেটর গুলো দেখতে পাচ্ছেন, আমি যদি গাড়িটা অন করি এবং লাইটগুলো জ্বালাই, অন করার সাথে সাথে পার্কিং লাইটটা জ্বলবে, আপনি পার্কিং লাইটটা জ্বালিয়ে রাখতে পারবেন। আবার আপনি হেডলাইট জ্বালাতে পারবেন, হেডলাইটের জন্য আবার আলাদা সুইচ রয়েছে। অবশ্যই হেডলাইট জ্বলছে, আপনি হেডলাইট বন্ধ করলে পার্কিং লাইটটা জ্বলে থাকবে। পাশাপাশি ইন্ডিকেটর দিলে খুব সুন্দর একটা সাউন্ড হবে এবং ইন্ডিকেটর লাইটগুলো জ্বলবে। ইন্ডিকেটর সামনে পিছনে সব জায়গাতেই রয়েছে। পিছনের লাইটগুলো দেখতে খুব সুন্দর, আপনি যখন ব্রেক করবেন শু লাইটগুলো জ্বলবে, আবার ইন্ডিকেটর দিলে ইন্ডিকেটর গুলো জ্বলবে। তো ফ্রেন্ডস, গাড়িটা কত সুন্দর, ওয়াও। আর গাড়ির মধ্যে আমরা যদি এখন ডিসপ্লেটা দেখি, যে ডিসপ্লেটা ব্যবহার করা হয়েছে এটা এলইডি ডিজিটাল ডিসপ্লে, ঠিক একটা মোবাইলের মতো, অনেকটা খুব সুন্দর মোবাইলের মতো দেখতে। এখানে কত গতিতে গাড়ি চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন দেখতে পারবেন। এবং এই গাড়িটি আমরা বর্তমানে লিথিয়াম ব্যাটারিতে দিচ্ছি। গাড়িটি 60 ভোল্ট 25 এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারিতে পাচ্ছেন। আর নর্মালি আপনারা সবসময় আমাদের ইনটেক যে চায়না থেকে গাড়ির সাথে ব্যাটারি নিয়ে আসি, জেল ব্যাটারি, লিড অ্যাসিড ব্যাটারি, সেই ব্যাটারিতেও পাচ্ছেন। মানে এটা 72 ভোল্ট 20 এম্পিয়ার এবং 60 ভোল্ট 25 এম্পিয়ার দুইভাবে আপনারা পাচ্ছেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু তিন সিট কিভাবে করে আমি যদি এখন একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এক সিট দেখা যাচ্ছে। তো এক সিট থেকে যদি তিন সিট করতে হয়, এখানে একটা ক্লাম রয়েছে, এই যে এই ক্লামটাকে হালকা প্রেস করবেন, প্রেস করে ছেড়ে দিবেন, এটা ধাক্কা দিলেই পিছনে চলে যাবে। এরপরে এই যে সামনে আরেকটা বেবি সিট, মাঝখানে একটি সিট রয়েছে, মাঝখানের সিটটি ফুল মুভ করে খুব সুন্দরভাবে ঘুরিয়ে নিলেই বসে যাবে। ওয়াও, এক সিট, দুই সিট। এখন যদি আপনি এটাকে তিন সিট করতে চান, সামনে খুব সুন্দর একটা বেবি সিট রয়েছে, দেখতেই পাচ্ছেন তিনটি সিট দেখা যাচ্ছে। এখন কিন্তু পিছনে একজন বসতে পারবে, আপনি মাঝখানের সিটে বসে ড্রাইভ করতে পারবেন, সামনে আপনার ছোট বাচ্চাটাকেও ক্যারি করতে পারবেন। সিটটা কিন্তু বড়, মোটামুটি আপনার যদি 8 বছরের বাচ্চা বা 10 বছরের বাচ্চা থাকে তাকেও বসাতে পারবেন। কত সুন্দর সিস্টেম। আর চার্জিং সিস্টেমটা হচ্ছে এখানে, গাড়িটি চার্জ দিলে প্রায় 50 থেকে 60 কিলোমিটার চলবে। চার্জ শেষ হয়ে গেলে এখানে কট লাগিয়ে চার্জ দিতে পারবেন। বুঝতে পারছেন কত আধুনিক সিস্টেম। এবং ব্যাটারিগুলো ভিতর দিকেই থাকবে। এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি কিংবা জেল ব্যাটারি, যেভাবে নেন সেভাবে আমরা দিতে পারবো। তো পিছনের চাকা যদি আমরা দেখি, পিছনের চাকা সামনের চাকার সাইজ একই রকম 10 ইঞ্চি এবং রিংগুলো অ্যালুমিনিয়াম, খুবই সুন্দর স্টাইলিশ দেখতে। আর ভিতরে রয়েছে মোটর, যেটা 1000 ওয়াট শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর। তো পিছন দিকেও একটা খুব সুন্দর বক্স রয়েছে, আমরা বক্সটা এখন দেখব। পিছনের বক্সটাও কিন্তু অনেক মালামাল রাখা যাবে ফ্রেন্ডস। আবার একই রকম ভাবে মুভ করে নেবেন, আবার এটা সামনের দিকে টান দিলে চলে আসবে। এখন পিছনে একটা বক্স চলে আসছে। পিছনের বক্সটা কিন্তু আপনি চাইলেই যে কোনো মালামাল রাখতে পারবেন। পিছনের বক্সটা কিন্তু দিলেই খুলবে না, এটা খুলতে হলে আপনাকে লাগবে একটা চাবি। আর এই চাবি মানে যেটা দিয়ে আপনি গাড়ি অন করেন সেই চাবিটাই এখানে ঢুকিয়ে হালকা বাঁ দিকে ডান দিকে প্রেস করলে খুলে যাবে। ওয়াও, ভিতরে কিন্তু পর্যাপ্ত জায়গা রয়েছে। গাড়ির সাথে আপনারা পাবেন লুকিং গ্লাস, পাবেন চার্জার, গাড়ির যে চার্জার থাকে চার্জার পাবেন। এছাড়াও গাড়ির সাথে হেলমেট, বাইক কভার যা যা থাকে আমরা অনেক কিছু আপনাদেরকে গিফট হিসাবে দিয়ে দিব। তো আমাদের এই গাড়িটা কিন্তু দেখতে খুবই সুন্দর। তিনটি কালার বর্তমানে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। একটা হচ্ছে ব্ল্যাক, পুরো ডায়মন্ড ব্ল্যাক কালার, এবং একটি হচ্ছে মেরুন কালার, লালের মধ্যে যে মেরুন কালার, এই কালারটা দেখতে পাচ্ছেন। প্রতিটি কালারই খুব গর্জিয়াস এবং সুন্দর। এবং তার পাশে আরেকটা হচ্ছে ব্লু কালার, লাল, নীল নাকি কালো, আপনার কোনটা পছন্দ? তো আমাদের এই গাড়িগুলো আপনারা পাচ্ছেন খুবই সীমিত দামে। আমরা 1,45,000 করে এই গাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে। কারো যদি ভালো লেগে থাকে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ঠিক একই ক্যাটাগরির আমাদের আগের যে মডেলের গাড়িগুলো এক্সপি পিকক, সেই গাড়িগুলো আমাদের কাছে রয়েছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এক্সপি পিকক গাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1,30,000 টাকায়। তো আপনার যদি এই গাড়িগুলো নিতে ইচ্ছা হয় তাহলে দ্রুত নক করবেন। আমাদের এই গাড়িগুলো স্টক আসার সাথে সাথেই শেষ হয়ে যায়, মানে গাড়ি আসে একদিক দিয়ে শেষ হয় তার আগেই। কিভাবে সেটা অনেকেই অগ্রিম পেমেন্ট করে রাখে, গাড়ি বুকিং দিয়ে রাখে, অর্ডার করে রাখেন, তাদেরকে আমরা গাড়িগুলো আগে দিই। তো সেই ক্ষেত্রে আসলে আমরা গাড়ি যে যতগুলো আনি তার চেয়ে বেশি এগুলো সাড়া পাই। তো আপনারা এই গাড়িগুলো যদি কেউ নিতে চান আমাদের এই গাড়িগুলো নিতে পারেন। নারী, পুরুষ, বয়স্ক কিংবা প্রতিবন্ধী সবাই এই গাড়িগুলো চালাতে পারবেন। আপনার বাচ্চাদেরকে প্রতিদিন স্কুলে আনা নেওয়া, অথবা আপনি আপনার মসজিদে যাওয়া আসা করা, বাজার সদাই করা, আপনার অফিসে যাতায়াত করা, সকল কাজ একই গাড়িতে করতে পারবেন। বাজার সদাই করে মালগুলো আপনি ইজিলি এটার মধ্যে ক্যারি করতে পারবেন। তো আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওটি শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।